আইএস টি টোয়েন্টিতে দাপট দেখাচ্ছে টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। দুবাই ক্যাপিটালসের জার্সিতে প্রথম ম্যাচেই অসাধারণ বোলিংয়ে আলো কাড়েন তিনি। দলের হার সত্ত্বেও ফিজের স্পেল ছিল ম্যাচের সবচেয়ে উজ্জ্বল দিক। চার ওভারে ছাব্বিশ রানে দুই উইকেট, ইকোনমি ছিল ছয় দশমিক পাঁচ। সেই ধারাবাহিকতাও বজায় রাখেন দ্বিতীয় ম্যাচে। নিজের ছন্দ ধরে রাখেন ফিজ। শুরু থেকেই নিখুঁত লাইন লেন্থ, অফ কাটার আর আর বাউন্সারে ভুগিয়েছেন ব্যাটারদের। এই ম্যাচে বোলিংয়ে আরও বাজিমাত করেন মুস্তাফিজ। তিন ওভারে বাইশ রানে দুই উইকেট, ফিজের পাশে সাথে এগারোটি ডট। গুরুত্বপূর্ণ সময়ে জোড়া আঘাত হানেন ফিজ এবং দলকে নিয়ে যান জয়ের প্রান্তে। দুই ম্যাচ মিলিয়ে মুস্তাফিজের পরিসংখ্যান আরও চমকে দেওয়ার মতো। সাত ওভারে আটচল্লিশ রান দিয়ে দুই ম্যাচে চার উইকেট, তার পাশে ইকোনমি ছয় দশমিক পাঁচ। ধারাবাহিক এই পারফরমেন্সে তিনি টুর্নামেন্টের সেরা উইকেট শিকারীর তালিকায় জায়গা করে নিয়েছেন। পাঁচ নম্বরে রিদন হাসান রাহাত, R.Sports News.